আসসালামু আলাইকুম। জমির মালিকানা এখন থেকে লাগবে জমি মালিকানা সনদ। জমির মালিকানা প্রমাণ করতে আসছে ডিজিটাল মালিকানা সনদ। জমির মালিকেরা এই ডিজিটাল সনদের মাধ্যমে তার জমির মালিকানা নিশ্চিন্তে প্রমাণ করতে পারবেন। এই মালিকানা সনদ দিয়ে তিনি জমি বিক্রি করতে পারবেন, খাজনা দিতে পারবেন এবং অন্যান্য যে সব ভূমি সেবা আছে সেগুলোও নিতে পারবেন। এই সনদ কোথায় পাবেন, কিভাবে পাবেন? ভূমি মন্ত্রণালয় অনেক দিন ধরে বলে আসছে যে ভূমি ব্যবস্থাপনায় আসবে অটোমেশন প্রক্রিয়া। এই অটোমেশন প্রক্রিয়া জমির মালিকানা প্রমাণ করতে ভূমি মালিকদের দেওয়া হবে ভূমি মালিকানা সনদ। এখন থেকে জমির মালিকানা প্রমাণ করতে আর দলিল সহ অন্যান্য কাগজপত্র সঙ্গে নিয়ে ঘুরতে হবে না। একজন ভূমি মালিকের সকল তথ্য সার্ভারে যুক্ত থাকবে। সেই সার্ভার থেকে যে কেউ সেই জমির মালিকানা দেখতে পারবে। যে ব্যক্তি জমি ক্রয় করবে সে যেমন সার্ভারে দেখতে পারবে, তেমনি যে ব্যক্তি বিক্রি করবে সে ব্যক্তিও ভূমি মালিকানা সনদ দিয়ে বিক্রি করতে পারবেন। আর যদি উত্তরাধিকারী সূত্রে বিক্রি করতে চান তাহলে সেটা সার্ভারে যাচাই বাছাই করা হবে। উত্তরাধিকার সম্পত্তির এক দাগ যদি একাধিক মালিক হয় তাহলে খণ্ড খণ্ড হয়ে যায়। আর সেই সম্পত্তি বন্টননামা করতে অথবা বাটোয়ারা করতে চাইলে মৃত্যুর সনদ লাগবে। অর্থাৎ যে ব্যক্তির নামে সেই সনদ আছে সেই ব্যক্তি মারা গেলে সেই ব্যক্তির মৃত্যু সনদ উঠাতে হবে। সেই জমি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়ে যদি তাদের নিজেদের মধ্যে বন্টননামা করতে চান তাহলে মৃত্যু সনদ উঠাতে হবে এবং একটা ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। পরবর্তী সেই দলিল অনুসারে ভূমি মালিকানা সনদ সংগ্রহ করতে পারবেন সেই উত্তরাধিকার সূত্রে যাদের নামে সেই রেজিস্ট্রি করে নিলেন, তারা কিন্তু তাদের নিজেদের নামে সেই মালিকানা সনদ আবার করে নিতে পারবেন নামজারির মাধ্যমে। সেই ভূমি মালিকানা সনদ নিতে এনআইডি এবং মোবাইল নম্বর দিয়ে ভূমি সার্ভারে অ্যাকাউন্ট খুলবেন, সেই অ্যাকাউন্ট থেকে খাজনা দেবেন এবং সেখানে এমনকি খাজনা বকেয়া রাখলে সেটাও কিন্তু আপনাকে জানানো হবে। সেই খাজনা বকেয়া রাখতে পারবেন না সে আপনার অ্যাকাউন্টের মধ্যে। 3 বছর খাজনা না দিলে সেই সম্পত্তি খাস হয়ে যেতে পারে। আর এই জুলাই থেকেই এই প্রক্রিয়া শুরু হবে। জুলাই এই ভূমি মালিকানার সনদ দেওয়া হবে। তাই যারা খাজনা এখনও দেননি তারা তাড়াতাড়ি 30শে জুনের মধ্যে খাজনা প্রদান করুন। তার কারণ জুলাই থেকেই সেই ভূমি মালিকানা সনদ দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।